রহস্যজনকভাবে ভাবে নিখোঁজ মেয়ে দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কন্যায় ভেঙে পড়েছেন মা অবশেষে দ্বারস্থ থানায় চঞ্চলকর ঘটনাটি ঘটেছে মালদায় পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা বয়স বাইশ বছর তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার পেমা গ্রামে নিখোঁজ ওই যুবতী কথা বলতে পারেন না তবে সবকিছু বুঝতে পারে পাঁচ বছর আগে হরিশ্চন্দ্রপুর থানার পিপলা গ্রামে বিয়ে হয়েছিল নিখোঁজ ওই যুবতীর মা জানিয়েছেন বিয়ের পরেও মেয়ে তার কাছেই থাকত কয়েকবার একাই শ্বশুর বাড়ি চলে গিয়েছিল তবে গত পঁচিশে মেয়ে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি আত্মীয় স্বজন এবং শ্বশুরবাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিলেন না কোথায় আছে কি অবস্থায় আছে কিছুই বুঝতে পারছিলেন না তাই বাধ্য হয়ে তিনি দ্বারস্থ হন পুলিশের কাছে শনিবার থেকে নিখোঁজ হলো আমার মেয়ে কথা বলতে পারছিল না কিন্তু মাথার বেরেন ভালো ছিল সব কিছু আধার কার্ড অ্যাকাউন্ট বইয়ের সবার আর কিছুর নাম টাম সব বার করতে পারতো আর আটটা থেকে বের হয়েছে এই কালীবাড়ি থেকে ওখান থেকে একবার উল্লেখ করা আছে ওখান থেকে আর পাচ্ছি না মানে কোন গ্রাম থেকে কোন ওই যে কালীবাড়ি এই থেকে এটা কোন গ্রাম মেমা কালীবাড়ি স্কুল থেকে আজ কদিন হলো নিখোজ হল আজকে এ আর 9 দিন হলো শনিবার আটটার সময় থেকে বেরিয়েছে আটটার সময় থেকে হারাইছে কোনো খোঁজ পাচ্ছেন না খোঁজ পাচ্ছি না গট্টাই চাতুল মাছল লরিসন্দপুর গট্টাই খুজি পিপলা টিপলা গট্টাই খুজলাম কোথাও পাচ্ছি না আপনার মেয়ের কি কথা বিয়ে দিয়েছিলেন আমার মেয়ের পি플াই বিয়ে দিয়েছিলাম কত কত মাস আগে অগন মাসে দেরসুমে কোনো ডিমান্ড হয়েছিল ডিমান্ড হয়েছিল তো ডিমান্ড আমি দিনি আমি বললাম যে আমার মেয়ে ভালো করে লিয়ে ওরা চালাবে তো আমি ডিমান্ড দিব খালি 25000 টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল ওইটাই আমি দিয়েছিলাম তো তারপরে বিয়ের পর থেকে কি আপনার আমি এখানে থাকতো এখানে রাখছিলাম আমি বললাম যে টোটোটা দিব এটা তুই ওই তালকে বাইরে খাটবে টোটোটা দিব তারপরে আমার মেয়েকে পাঠাবো না তো আমি পাঠাবো না তালকে তারপর আপনার মেয়ে কোথায় যেত আমার মেয়ে পিপলায় যেত বেশি রাতে উচুরে রাতে সকালে বিকালে যে কোন যেত তো ওদিকে রাস্তা দিত পিপলার দিকে তো যেদিন নিখোঁজ সেদিন কি পিপলা গেছিল ওদিন যায়নি ওখান থেকে ওদিন যায়নি গোটায় খুঁজলাম পিপলা বলছে আবার শাশুড়িরা এখানে আসেনি আসলেই তো আমরা ফোন করতাম ওখানে যায়নি তো আপনার মেয়ের বয়স কতখানি হবে আমার মেয়ের বয়স তেইশ বছর হলো কিছু পড়াশোনা করেছিল পড়াশোনা পিপলা স্কুলে সাত বছর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি তারপরে বিয়ে দিয়েছিলেন তারপরে বিয়ে দিয়েছিলাম তার শ্বশুর বাড়ির লোকরা বা তার স্বামী কি খোঁজাখি করছে ওর স্বামী নাই বাইরে চলে গেছে ওর শ্বশুরও নাই বাইরে চলে গেছে ওর শাশুড়ি বাড়িতে আছে শুধু সেই জন্য আমি ওখানে রাখে আসছিলাম তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আপনার মেয়ে কোথায় যেতে পারে আমার মেয়ে কোথায় যেতে পারে আমার মন বলছে রে কারিবারে বোধ কেউ ধরে নিয়েছে কেউ ধরে নিয়েছে তাই জন্য আমি পাচ্ছি না তো পেয়ে যেতাম আমি তো সব কুটুমী স্বজনের বাড়ি থেকে গিয়ে খুঁজে আসলাম আমি কোথাও পাচ্ছি না কোথাও আছে না ফেলে পরে হয়ে যেতাম আমি সকালে আটটার সময় থেকে লোকের কাছ থেকে পয়সা নিয়ে লিয়ে দিয়ে বেরিয়েছিলাম সঙ্গে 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 বেরিয়ে তাই গেলাম তুলসীঘাটা তুলসিগাটা দিয়ে দুটা রাস্তা আমি দেখলাম কোনোটা রাস্তায় আমার মেয়েকে পেলাম না আমার মন বলছে কি এবার আমার মেয়েকে বোধ ধরে নিয়েছে এখন মি কবি বাড়ি ফিরে সেই আশায় পড়ছি বসি তাপুসের মা সিওরো রিপোর্ট বাঁকুড়া নিউস ওয়ান